সিরাতুন্নবী মাহফিল 4 অক্টোবর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের যে মাঠ আছে সে মাঠে হওয়ার কথা ছিল, কিন্তু সঙ্গত কারণে কিছু অনিবার্য কারণবশত এটা স্থগিত করা হয়েছে এবং 5 তারিখ শনিবার বিকাল 3:30 থেকে এটা শুরু হবে বলে আয়োজক কমিটিরা জানিয়েছে। এখানে কিন্তু কথা বলার জন্য উপস্থিত হওয়ার কথা ছিল মিজানুর রহমান আজহারী, বিশিষ্ট ইসলামী বক্তা। তিনি দীর্ঘদিন পর কিন্তু বাংলাদেশে এসেছেন এবং আজকে তার এই মাহফিলে উপস্থিত থাকার কথা ছিল এবং তার বক্তব্য পেশ করার কথা ছিল। এই মাহফিলে আমরা আরও যারা দেখতে পাচ্ছি, যারা সভাপতিত্ব করবেন, প্রধান অতিথি হিসেবে থাকবেন আন্দরকিল্লা শাহী জামে মসজিদের খতিব আওলাদে রাসুল সাইদে আনোয়ার হোসাইন তাহের আল জাবরি আল মাদানী। সভাপতি করবেন মাওলানা আবু তাহের জিহাদি, জাতীয় সিরাত উদযাপন কমিটির সদস্য তিনি। এই যে 4 অক্টোবর বিকাল 3টা থেকে যে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে সিরাতুন্নবী মাহফিল 2024 অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু সঙ্গত কারণে এবং অনিবার্য কারণবশত মূলত এটি স্থগিত করা হয়েছে। সম্পূর্ণ প্রিপারেশন কিন্তু মোটামুটি রেডি করা হয়ে গিয়েছিল, বড় একটি মঞ্চ তৈরি করা হয়েছিল, পাশাপাশি ত্রিপল দিয়ে কিন্তু পুরো গ্যালারিকে ঢেকে দেওয়া হয়েছে যেন বৃষ্টি পানি ঠিকমতো না আসতে পারে। তারপরে দেখেছি যে আজকে প্রাকৃতিক দুর্যোগের কারণে এবং বিপুল পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে কিন্তু মাঠে পানি জমে গিয়েছে। অনেক জায়গায় কিন্তু পানি জমে থাকতে আমরা দেখতে পাচ্ছি। প্রচুর পরিমাণে ফ্যান সংযোগ করা হয়েছে যেন যারা এখানে উপস্থিত হবেন তারা নিশ্চয়ই ভালোভাবে বসতে পারেন, আরামে এই তার বক্তব্যগুলো শুনতে পারেন। সেরকম সিলিং ফ্যান এবং আপনার যেগুলো টেবিল ফ্যান বলা হয় সেই ফ্যানগুলোকে কিন্তু রাখা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি পুরো এলাকাটা ত্রিপল দিয়ে ঢাকা হয়েছে রোদ এবং বৃষ্টিকে থেকে বাঁচার জন্য। তারপরেও দেখা গিয়েছে যে আসলে বৃষ্টির কারণে কিছু পানি জল কিন্তু জমে গিয়েছে এবং পানি গড়িয়ে এসেছে এবং সে কারণে কিন্তু জায়গাগুলোকে জেলাতে মানে প্রতিবন্ধকতা তৈরি করেছে। যা হোক, আজকে এই মাহফিল স্থগিত ঘোষণা করা হয়েছে এবং আগামীকালকে বিকাল 4টা থেকে বা 3:30 থেকে এই মাহফিল হবে বলে আয়োজক কমিটিরা আমাদেরকে জানিয়েছে। তো এই ছিল এখন পর্যন্ত আমাদের আয়োজন এবং পরবর্তী আয়োজনে আপনাদেরকে জানিয়ে দিব আরও যে সিরাতুন্নবী এই মাহফিল কখন, সিরাতুন্নবী মাহফিলের আরও আপডেট তথ্য। সে পর্যন্ত ভালো থাকুন, নিউজ ইনসাইডের সাথেই থাকুন।